যেমন দাজ্জাল কিয়ামতের আগে যে আসবে, আমাকে বলেন তো দাজ্জালের হাতে কোনো প্রভুত্ব থাকবে? রবের রুবুবিয়তের কোনো ক্ষমতা রব তার হাতে তুলে দিবেন না। তাহলে এত অদ্ভুত অদ্ভুত কাজ কিভাবে দেখাবে? আকাশকে বলবে বৃষ্টি পড়, সঙ্গে সঙ্গে বৃষ্টি বর্ষিত হবে। জমিনকে বলবে ফসল দে, সঙ্গে সঙ্গে জমিন ক্ষেত ভরা ফসল চলে আসবে। এমনকি যদি কবরের সামনে গিয়ে বলে উঠে আয়, তখন দেখা যাবে সেখান থেকেও বের হয়ে এসেছে। এসে তার আত্মীয় স্বজনরে বলছে আর দেরি করিস না, মেনে নে, সে তোদের রব, সে তোদের খোদা, না হলে এই মরা মানুষরে জিন্দা করলো কেমনে? তাহলে এত অদ্ভুত অদ্ভুত কাজ করবে। মাত্র 40 দিনে গোটা পৃথিবীটাকে, একমাত্র মক্কা আর মদিনা বাদে গোটা পৃথিবী চষে বেড়াবে। এমনকি মানুষের সামনে জান্নাত আর জাহান্নাম এনে হাজির করবে। সে যারা তারে মানবে তাদেরকে ধরে জান্নাত দিবে, যারা মানবে না ধরে জাহান্নামে ফেলবে। কিভাবে? তার হাতে প্রভুত্ব থাকবে, তার হাতে খোদাই থাকবে। কিভাবে? জাদুবিদ্যার মাধ্যমে। একদিকে জাদুবিদ্যা, আর একদিকে হতে পারে বিজ্ঞানের, সায়েন্সের কিছু শক্তি। অতীত যুগের সালাফে সালেহিনের ব্যাখ্যা যারা করেছেন তারা জাদুর কথাই হাইলাইট করেছেন। আর এই যুগে যেহেতু সায়েন্সের যে উৎকর্ষ এটা আগে ছিল না, সুতরাং আগে এই ব্যাখ্যা করা সম্ভব ছিল না। তবে বর্তমানে যারা ব্যাখ্যা করেছে দাজ্জালের কাজকে, তারা বলেছে জাদুবিদ্যা তো থাকবেই, এটা ইহুদিদের অনেক প্রাচীন ঐতিহ্য। আল্লাহর নবীর উপরও জাদুবিদ্যা প্রয়োগ করেছে। 6-6টা মাস নবীকে বড় কষ্ট করতে হয়েছে। দাজ্জালও তো একজন ইহুদি হবে, ইহুদি বাপ মায়ের সন্তানই হবে। সুতরাং জাদুবিদ্যা ওদের বংশগত ঐতিহ্য, সমস্যার কিছু নাই, এটা তো দেখাবেই। কিন্তু পাশাপাশি বিজ্ঞানের শক্তিও থাকবে, বড় বড় বিজ্ঞানীরাও তারা সাপোর্ট দিবে, যার কারণে এগুলোর দ্বারা সে দুনিয়ার মধ্যে অনেক অস্বাভাবিক কাজ করে দেখাবে। এই যে আজকাল যে ভূমিকম্প হয়, যেমন ধরেন কয়েকদিন আগে মরক্কোর যে ভূমিকম্প হলো, মরক্কোর দেশের মধ্যে 4 নম্বর বড় শহর যেটা মারাকিশ, তার মধ্যে সবচাইতে বেশি হতাহতের ঘটনা ঘটলো। এটা নিয়ে তো দুনিয়ায় তোলপাড় যে ভূমিকম্প হওয়ার আগেই আসমানের মধ্যে অদ্ভুত অদ্ভুত আলো দেখা গিয়েছিল, যে আলো মনে হচ্ছিল জমিন থেকে বিচ্ছুরিত হয়ে আসমানে প্রকাশিত হয়েছে। এটা নিয়ে তো দুনিয়ার মানুষের ঘুম হারাম, এটা কিভাবে সম্ভব? আরে ভূমিকম্প তো জমিনের বিষয়, আসমানে আবার লাইটিং হবে কেন? সেটার মধ্যে আবার আলোর প্রকাশ ঘটবে কেন? এখন আবার বিজ্ঞানীরা ব্যাখ্যা এনে হাজির করেছে, হ্যাঁ এখন বড় ভূমিকম্প হওয়ার আগেই নিচ থেকে তো ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করে, তো যখন জমিনটা একটু ফাঁক হয়ে পড়ে, নিচের বিদ্যুতের কিছু ফলই এই ফাঁক দিয়ে বের হয়ে আসমানের মধ্যে এটার ফোকাস পড়ে, সেটাই দুনিয়ার মানুষ আলো হিসাবে দেখে। তো অনেক জায়গায় এমন হয় যে ভূমিকম্প হওয়ার আগে ভেতর থেকে বিদ্যুতের একটা উৎকর্ষ, একটা ফোকাস পড়ে উপরে, সেটাকে লোকে দেখে একটা আলোর মতো করে, তবে বিজলির আলোর মতো না, ঠাডা যখন পড়ে ওই আলোর মতো না, একটু ভিন্ন রকম আলো যারা দেখেছে তারাই বুঝতে পারবে। কিন্তু এমন দাবিও আছে, বাস্তবতাকে আল্লাহই ভালো জানে, এমন দাবিও আছে যে এই ভূমিকম্প এটা প্রাকৃতিক ভূমিকম্প না, এটা মানবসৃষ্ট ভূমিকম্প। এরা এদের প্রযুক্তির দ্বারা ইচ্ছাকৃতভাবে এই সমস্ত ভূমিকম্প ঘটিয়েছে। বাস্তবতাকে আগেই বলেছি, সেটা আল্লাহ ভালো জানে। বিজ্ঞানের সমস্যা সমাধান করা এটা আমার মতো সাধারণ হুজুরদের কাজ না, এক সময় হয়তো বাস্তবতা স্পষ্ট হবে। কিন্তু এটা তো যে কেউ মানবে যে বিজ্ঞান এই যুগে এমন উৎকর্ষ করেছে, চাইলে আসমান থেকে কৃত্রিম বৃষ্টিও বর্ষণ করতে পারে, যেমনটা চীনে করে থাকে, চাইলে কৃত্রিমভাবে ভূমিকম্পও ঘটাতে পারে, চাইলে কৃত্রিমভাবে অনেক ধরনের অদ্ভুত কাজও ঘটাতে পারে, এমনকি টেস্ট টিউবের দ্বারা এখন তো বাচ্চাও বাপমার সরাসরি মিলন ছাড়াও তারা ঘটিয়ে দেখাতে পারে। এগুলোই দিনকে দিন দিনকে দিন আর উন্নত হবে, হতে হতে সেই হাদিসের মধ্যে যেগুলো আমরা পড়ি আর বড় অবাক হই, চোখগুলো ডাগর ডাগর হয়ে যায়, সেগুলো কেয়ামতের আগে দাজ্জালের হাতে প্রকাশ পাবে। এটা খুব বেশি অস্বাভাবিক কিছু মনে হয় না। এই যুগেই দেখেন না বিজ্ঞান কত দূর আর এগিয়েছে, খুব বেশি কিন্তু আগায় নাই, কিন্তু যতটুকু এগিয়েছে এতটুকু দেখেই কত মানুষ দলে দলে ইসলাম ছেড়ে দিয়েছে। বিশ্বাস হয় না? কওমি মাদ্রাসায় কয়টা নাস্তিক আছে? আর তথাকথিত সেই ভার্সিটিগুলো যেগুলো থেকে বড় বড় বিজ্ঞানী তৈরি হয়, বড় বড় ফিলোসফি দার্শনিক তৈরি হয়, ওদের মধ্যে কয়জন নাস্তিক আছে দেখেন। তাহলে নাস্তিকতার হার এত বাড়লো কেন? তোর বিজ্ঞানের কারণে, তোর ফিলোসফি আর দর্শনের কারণে, কোরআন সুন্নাহর কারণে তো আর নাস্তিকতা বাড়ে নাই, ইলমে ফিকহ, ইলমে তাফসীর, ইলমে হাদিসের কারণে তো আর নাস্তিকতা বাড়ে নাই, এমনকি দেশের মূর্খ সূর্খ মানুষ যারা, তাদের মধ্যেও নাস্তিকতা বাড়ে নাই। তাহলে এই এতটুকু বিজ্ঞান দেখেই ইসলাম থেকে, মুসলিম উম্মাহ থেকে নিজেকে আলাদা করে নাস্তিক বানিয়ে ফেললা, তাহলে দাজ্জাল যখন আসবে তখন লোকদের ঈমানের অবস্থা কি হবে একটা বার চিন্তা করো। বাংলাদেশে যেই কয়টা নাস্তিক, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, এর মধ্যে মুসলিম নামধারী নাস্তিকের সংখ্যা বেশি। হিন্দু নামধারী না, খ্রিস্টান নামধারী না, উপজাতি নামধারী না, আমি 100% কনফিডেন্স নিয়ে বলছি, মুসলিম নামধারী নাস্তিক মুরতাদের সংখ্যা বেশি। কেন? ওদের বাপ মাকে ওদেরকে নাস্তিক বানানোর জন্য পাঠিয়েছিল। এমন সর্বোচ্চ দুই একটা প্রমাণ কেউ দেখালে দেখাতে পারে, বিচ্ছিন্ন ঘটনা যে বাপ মাও নাস্তিক, নাস্তিক বানানোর জন্য ওকে পাবলিক ভার্সিটি বা প্রাইভেট ভার্সিটিতে দিয়েছে। কিন্তু অধিকাংশ 99-এর চাইতে অধিক পার্সেন্টের ক্ষেত্রে এটাই বাস্তব। বাপ মা হয়তো কোনো কোনো ক্ষেত্রে দিনদার, দিনদার না হলেও কালেমায় বিশ্বাসী, সে ঘুণাক্ষরেও ভাবে নাই তার ছেলে শিক্ষিত হয়ে আর মানুষ থাকবে না, সে অমানুষে পরিণত হবে, নাস্তিকে পরিণত হবে। তখন নবীর সন্তান বলেও নিজেকে আর পরিচয় দেবে না, বরং আদম নবীর পরিচয় পাল্টে দিয়ে আদি পিতা হিসাবে বান্দরকে পর্যন্ত স্বীকৃতি দিবে। এই রকম অথর্ব, অর্বাচীন মূর্খ তৈরি হবে, অন্ধ তৈরি হবে। এটা দুনিয়ায় কেই বা ভেবেছে?
আজকাল গালি দেয় ধর্মান্ধ বলে, আর ধর্ম আর কারে অন্ধ বানায় রে পাগলা? ইসলামের এমন একটা বিধান নাই যেই বিধানের পক্ষে যুক্তি দেওয়া সম্ভব না, যেটা প্রমাণ দিয়ে যৌক্তিকভাবে প্রমাণ করা সম্ভব না, একটা বিধানও কেউ দেখাতে পারবে না। কিন্তু বিজ্ঞানের বড় একটা অংশই, বিশেষ করে আমাদের দেশের তথাকথিত বিজ্ঞানে যেগুলা বিশ্বাস করে অন্ধভাবে, অন্ধভাবে। আপনি যতই যুক্তিতর্ক দিয়ে বুঝান, যতই বুঝান, দিন শেষে বলবে বিচার যাই হোক তালগাছ আমার। যেমন ডারউইনিজম, এই বিবর্তনবাদ, অর্থাৎ বান্দরের পোলাপানেরা, এই যে বিবর্তনবাদ বৈজ্ঞানিকভাবে এটা প্রমাণিত সত্য না। বিজ্ঞানীদের মধ্যেও বড় বড় আপত্তি আছে এটা নিয়ে। অনেক এমন বইপত্র আছে যেটা ডারউইনিজমের গোড়া থেকে এর সব তত্ত্বকে পর্যন্ত খণ্ডন করে দিয়েছে। তবু আমরা কোরআনটা যতটা মানি, অনেক পাগল ছাগল এই বান্দর তত্ত্বরে এর চাইতে বেশি মানে। তাহলে আমরা কোরআনটা যা মানি, এতে আমাদের বানায় দিল ধর্মান্ধ, ওরা বিজ্ঞানটা যে এর চাইতে বেশি মানে, ওদেরকে কেউ বলে না বিজ্ঞানান্ধ। আবার সব ক্ষেত্রে বিজ্ঞান বিজ্ঞান বিজ্ঞান, যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না এটা মানা যাবে না। যেমন বৃষ্টি না হলে কি করেন আপনারা? বৃষ্টির জন্য নামাজ পড়েন নাকি পড়েন না? আচ্ছা, পড়েন বা না পড়েন, জানেন তো এমন একটা বিধান আছে, সালাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার নামাজ। এটা নিয়ে নাস্তিকরা হাসাহাসি করে না? আরে ওয়েদার খারাপ, বুঝলাম বৃষ্টি হচ্ছে না, এইটা নিয়ে নামাজ পড়লে কি হবে? নামাজের মধ্যে কি বৃষ্টির সমাধান আছে? কিন্তু আলহামদুলিল্লাহ এই মিডিয়ার যুগে আপনি অনলাইনে সার্চ করলেও বহু ডকুমেন্ট এমন পাবেন যে ঈদগাহে দাঁড়িয়ে বা খোলা মাঠে দাঁড়িয়ে নামাজ শেষ করে বাড়িতে ফিরতে পারে নাই, তার আগে বৃষ্টি এসে সবাইকে ভিজিয়ে দিয়েছে, ভিডিওতেও স্পষ্ট দেখা যাচ্ছে। কিন্তু নাস্তিকরা দেখবেন এরপরও এটাকে মানবে না, বিজ্ঞান বিরোধী বলে। কিন্তু পহেলা বৈশাখে হুতুম পেঁচা নিয়ে যে নামে, খাম্বার সামনে গিয়ে শটান হয়ে এক মিনিট দাঁড়িয়ে থাকে, অথবা বিভিন্ন ক্ষেত্রে বেদিতে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করে, এগুলো যে কোন দেশের কোন বিজ্ঞানের আলোকে হয়ে থাকে। উপরে ফুল দিলে ভিতরের আগুন নিভে যায়, কারো জন্য শ্রদ্ধা ভরে এক মিনিট দাঁড়িয়ে থাকলেই তার আত্মার মধ্যে শান্তি পাওয়া যায়। এগুলো কবে কোন বিজ্ঞান দাবি করেছে পারলে আমারে বলেন। ওদের চাইতে বড় অন্ধ কেউ আছে নাকি? সব ক্ষেত্রে যদি তুই বিজ্ঞানী মানবি, তাহলে এই সমস্ত অপসংস্কৃতি মানার কি দরকার? বাপদাদার থেকে পেয়েছিস তাই অন্ধের মতো মানবি, বাহ, এটাই যদি মূলনীতি হয় তাহলে বাপদাদার থেকে তো কালেমাও পেয়েছিস, ইমানও পেয়েছিস, ওইটা কেন মানলি না? তার মানে ধান্দা খুব একটা ভালো না।